আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের নয় পৃষ্ঠার লেসন সেভেনের এ, তারপর এখানে যে লিসেনিং টেক্সট আছে, তারপর এখানে কিছু প্রশ্ন আছে এবং যেই বি নাম্বার কোয়েশ্চেন আছে, এই সবগুলোর প্রশ্নের উত্তর, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে ইয়াসমিন আক্তার খানম লিখেছে, very very thank you sir, welcome Yasmin. দেখো, আমরা প্রতিটা লাইনের উচ্চারণ এবং অনুবাদ দিয়ে দিয়েছি। প্রথমে অনুবাদ, তারপরে ওই লাইনটার কিন্তু উচ্চারণও দিয়ে দিয়েছি। এরকমভাবে আমরা প্রতিটা লাইনেরই অনুবাদ এবং উচ্চারণ দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে এবং পড়তে সুবিধা হয়। তাহলে চলো এবার এর কাজটা দেখে নিই। এর মধ্যে বলছে listen to the teacher or C D for the announcement at a railway station and answer the following questions. অর্থাৎ এখানে একটা অডিও থাকবে অথবা তোমাদের স্যার পড়ে শোনাবে, ওইটা থেকে তোমরা এই কোয়েশ্চেনগুলোর উত্তর দিবে। তাহলে চলো ওই লিসেনিং টেক্সটটা আমরা শুনে নেই। আমরা এখানে অনুবাদ এবং উচ্চারণ সহ পড়ব। টেক্সটটা এখান থেকে শুরু। প্রি বোর্ডিং অ্যানাউন্সমেন্ট অর্থাৎ প্রাক আরোহণ ঘোষণা, অর্থাৎ যাত্রীরা উঠার আগে, ট্রেন ছাড়ার আগে যে ঘোষণাটা দেওয়া হয় সেইটা। এখানে দেখো উচ্চারণটাও দিয়েছি, প্রি বোর্ডিং অ্যানাউন্সমেন্ট। তোমরা চাইলে এখান থেকে উচ্চারণটা দেখে নিতে পারো। গুড আফটারনুন প্যাসেঞ্জার্স, শুভ অপরাহ্ন যাত্রীগণ। Here is an announcement for the Subarna Express to Chattogram. চট্টগ্রামগামী সুবর্ণা এক্সপ্রেসের জন্য একটি ঘোষণা। The train will arrive at the airport railway station in ten minutes on platform one. ট্রেনটি দশ মিনিটের মধ্যে এক নম্বর প্ল্যাটফর্মে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পৌঁছাবে। The passengers who have not collected their tickets are requested to do so at counter number five of the booking office. যে যাত্রীরা তাদের টিকিট সংগ্রহ করেননি তাদের বুকিং অফিসের পাঁচ নম্বর কাউন্টারে টিকিট সংগ্রহ করার জন্য অনুরোধ করা হচ্ছে। Please keep in mind that travelling by train without a ticket is a punishable offence by law. দয়া করে মনে রাখবেন যে টিকিট ছাড়া ট্রেনে ভ্রমণ করা আইনত দণ্ডনীয় অপরাধ। After collecting tickets, wait on platform one to get on the train. Ticket সংগ্রহের পর ট্রেনে ওঠার জন্য এক নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করুন। Don't leave your baggage unattended. আপনার মালপত্র অরক্ষিত অবস্থায় ছেড়ে যাবেন না। Please use foot over bridge to go to the platform. প্ল্যাটফর্মে যাওয়ার জন্য অনুগ্রহ করে ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। Thank you, ধন্যবাদ। এইটুকু ছিল হলো টেক্সটটা। এইবার তোমাকে লিসেনিং টেক্সটটা অনুযায়ী সাতটা কোয়েশ্চেন করা হয়েছে। সাতটা কোয়েশ্চেনের উত্তর চলো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। প্রথমটা হলো what is the announcement for, অর্থাৎ এখানে ঘোষণাটি কিসের জন্য ছিল? এর আনসার হবে the announcement is for the Subarna Express to Chattogram, অর্থাৎ ঘোষণাটি চট্টগ্রামগামী সুবর্ণা এক্সপ্রেসের জন্য ছিল। এখান থেকে তোমরা প্রয়োজন হলে উচ্চারণটাও কিন্তু দেখে নিতে পারো। এরপর দ্বিতীয় question, where is the train going? ট্রেনটি কোথায় যাচ্ছে? এটার আনসার হলো the train is going to Chattogram. এরপর তিন নম্বর, what platform will the Subarna Express stand at? Subarna Express কোন প্ল্যাটফর্মে থামবে? এর অ্যান্সার হবে Subarna Express will stand on platform one. Subarna Express platform একে থামবে। এরপর where can the passengers buy their tickets? যাত্রীরা কোথা থেকে টিকিট কিনতে পারবে? এর অ্যান্সার হবে the passengers can buy their tickets at counter number five of the booking office. যাত্রীরা বুকিং অফিসের পাঁচ নম্বর কাউন্টার থেকে টিকিট কিনতে পারবে। এরপর why shouldn't a passenger travel by train without a ticket? Ticket ছাড়া একজন যাত্রী ট্রেনে ভ্রমণ করা উচিত নয় কেন? Answer, a passenger shouldn't travel by train without ticket because it's a punishable offence by law. অর্থাৎ একজন যাত্রীর টিকিট ছাড়া ট্রেনে ভ্রমণ করা উচিত নয়, কারণ আইন অনুযায়ী এটি শাস্তিযোগ্য অপরাধ। এরপর ছয় নম্বর question, where are the passengers asked to wait to get on the train? যাত্রীদের ট্রেনে ওঠার জন্য কোথায় অপেক্ষা করতে বলা হয়েছে? এর অ্যান্সারটা হবে the passengers are asked to wait on platform one to get the train. ট্রেনে ওঠার জন্য যাত্রীদেরকে এক নং প্ল্যাটফর্মে অপেক্ষা করতে বলা হয়। সাত নম্বর question, what are the passengers asked to do to get to the platform? প্ল্যাটফর্মে পৌঁছানোর জন্য যাত্রীদের কি করতে বলা হয়েছে? এর অ্যান্সারটা হবে the passengers are asked to use foot over bridge to get to the platform. প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যাত্রীদেরকে ফুট ওভার ব্রিজ ব্যবহার করতে বলা হয়েছে। এরপর এখানে দেখো বি নাম্বার আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে। এইখানে বলা হয়েছে write a similar announcement for the passengers of a luxury bus at a bus station. Give the passengers necessary instructions including departure and arrival time, place and time for lunch break etcetera in the announcement. অর্থাৎ একটি বাস স্টেশনে বিলাসবহুল বাসের যাত্রীদের উদ্দেশ্যে অনুরূপ একটি ঘোষণা লেখো। ঘোষণায় যাত্রীদেরকে ছাড়ার ও পৌঁছার সময়, মধ্যাহ্নভোজ, বিরতির স্থান ও সময় ইত্যাদি বিষয় সহ প্রয়োজনীয় নির্দেশনা দাও। এটার অ্যান্সারটাও চলো আমরা দেখে নেই। এখানে প্রথমেই শুরু করবে এরকমভাবে, good morning, I on behalf of Volvo bus service am announcing some necessary instructions for our honorable passengers to make safe and sound journey from Dhaka to Chattogram. সুপ্রভাত, ভলভো বাস সার্ভিসের পক্ষ থেকে ঢাকা থেকে চট্টগ্রামে নিরাপদ ভ্রমণ করতে সম্মানিত যাত্রীদের জন্য কিছু প্রয়োজনীয় নির্দেশনা ঘোষণা করছি। এরপর Volvo bus service number five is going to depart at six A M, অর্থাৎ পাঁচ নম্বর ভলভো বাস সার্ভিস সকাল ছয়টায় ছেড়ে যাবে। Our honorable passengers are requested to keep their luggages into the box of the respective bus. আমাদের সম্মানিত যাত্রীদের নিজ বাসের বাক্সে মালপত্র রাখতে অনুরোধ করছি। Within fifteen minutes you are asked to get on the bus. পনেরো মিনিটের মধ্যে আপনাদের বাসে উঠতে অনুরোধ করছি। Don't forget to fasten your seat belt while sitting. বসার সময় সিট বেল্ট বাঁধতে ভুল করবেন না। এখানে এটার উচ্চারণ ফাসেন বা ফাস্টেন দুইটাই করা যায়, তোমাদের যেটা ভাল লাগে সেটাই করবে। এরপর it is expected that we will take lunch at Royal Resort Chattogram at twelve P M. আশা করি দুপুর বারোটায় চট্টগ্রাম রয়্যাল রিসোর্টে আমরা মধ্যাহ্নভোজ করব। এরপর just after twenty minutes we will resume our journey to Chattogram. ঠিক বিশ মিনিট পর আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে পুনরায় যাত্রা শুরু করব। এরপর it is expected that we will reach there at three P M. আশা করি আমরা বিকাল তিনটায় গন্তব্যস্থলে পৌঁছে যাব। May your journey be enjoyable. আপনার ভ্রমণ আনন্দময় হোক। Thank you very much. আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইটুকুই ছিল এইটার উত্তর। তোমরা এটার উত্তরগুলো স্টেপ বাই স্টেপ খাতায় লিখে নিতে পারো প্রয়োজন হলে, আর এখান থেকে তোমরা উচ্চারণগুলো দেখে নিতে পারো। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠার মধ্যে ইউনিট টু এর my study গাইডের যে প্রশ্নগুলো আছে এখানে স্টেপ বাই স্টেপ আমরা ভিডিওতে তোমাদেরকে দিয়ে দিব। সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে তোমরা প্লেলিস্টে ঢুকেও সেই ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারো। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।